Hello বন্ধুরা, Study with Twasin চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস এইটের কষে দেখি ফাইভ পয়েন্ট তিনের ছয় ছয় দাগের অঙ্কগুলো, ছয়ের এক থেকে দশ দাগ অবধি আজকে আমি করে তোমাদেরকে করে দেখাবো। এর আগে আমি তোমাদেরকে কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির এক দাগের অঙ্ক, দুই দাগের অঙ্ক, তিন, চার ও পাঁচ দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। তোমরা চাইলে আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখতে পারো। এইবার দেখো আমরা শুরু করছি ছয়ের এক দাগের অঙ্কটা। এই অঙ্কগুলো শুরু করার আগে আমাদেরকে এই দুটা সূত্র ভালো করে জেনে রাখতে হবে। সূত্র নম্বর এক হচ্ছে A cube plus B cube সমান A A plus B into A square minus A B plus B square. আর দুই নম্বর সূত্র হচ্ছে A cube minus B cube, এটা সূত্র হবে A minus B into A square plus A B plus B square. তো এবার দেখো আমরা শুরু করছি এক দাগের অঙ্কটা। এখানে আছে হাজার এ কিউব প্লাস সাতাশ B to the power six. তো এইটাকে আমাদেরকে যদি সূত্রতে ফেলতে হয় তো আমরা এখানে লিখতে পারি, হাজারকে লিখতে পারি দশের ঘন, দশ দশ, আর এ আছে এখানে এর কিউব, প্লাস সাতাশ হচ্ছে তিনের ঘন থ্রি, আর বি স্কোয়ার আর এর কিউব। তো এটা হয়ে গেল A cube plus B কিউবের সূত্র। থ্রি এখানে দশ এ সমান এ আর থ্রি বি স্কোয়ার সমান বি। এবার এই সূত্রতে যদি আমরা ফেলি A plus A cube plus B cube এর সূত্রতে, তো কী হবে অঙ্কটা দেখো, এ প্লাস বি মানে দশ A plus three B square, এটা হয়ে গেল এ ইন্টু এ স্কোয়ার মানে দশ এর স্কোয়ার মাইনাস এ বি মানে দশ এ ইন্টু বি মানে three B square plus B cube মানে থ্রি বি স্কোয়ারের স্কোয়ার। ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার এইটাকে আমরা লিখতে পারি দশ A plus three B square, আর এটা হয়ে যাবে দশের বর্গ, দশ দশে একশো, এ স্কোয়ার মাইনাস তিন দশে তিরিশ এ বি স্কোয়ার প্লাস তিনের বর্গ হচ্ছে তিন ত্রিখে নয়, আর বি এর পাওয়ার ফোর হয়ে যাবে। এইটাই হয়ে গেল অ্যান্সার।
এবার দেখো দুই দাগের অঙ্কটা কি বলেছে। দুই দাগের অঙ্কটা আছে ওয়ান মাইনাস দুশো ষোলো Z to the power cube. এইটা এবার আমরা এই দুই নম্বর সূত্রতে A cube minus B কিউবের সূত্রতে ফেলবো, যেহেতু এখানে মাইনাস আছে। তো আমরা এইটাকে এইভাবে লিখতে পারি, দেখো সমান এটা ওয়ানের কিউব লিখতে পারি মাইনাস দুশো ষোলো হচ্ছে ছয়ের ঘন, ছয়ের ছয় ছয় ছত্রিশ, আর ছয়কে যদি আমরা ছয় দিয়ে গুণ করি ছয় ছয় ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, ছয় মানে তিন ছয় আঠারো উনিশ কুড়ি একুশ, দুশো ষোলো, তিনের ছয়ের ঘন হচ্ছে দুশো ষোলো। তো এখানে ছয় Z to the power cube আমরা লিখতে পারি। এবার এইটা হয়ে গেল A cube minus B কিউবের সূত্র। এবার সূত্রতে আমরা ফেলে দিব এখানে, এখানে এ এ হলো সমান ওয়ান আর বি হলো সমান সিক্স জেড। তো এটা সূত্রতে যদি ফেলে আমরা কি হবে, এ কিউব মানে A plus A minus B, B মানে six Z into A A square মানে ওয়ানের স্কোয়ার প্লাস এ বি মানে one into six Z plus Z square মানে six B square Z square সমান এটাকে লিখবো এবার ওয়ান মাইনাস সিক্স জেড, এইটা হয়ে যাবে one plus six Z plus ছয় ছয়ের বড় ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ Z to the power square, এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। দেখো তিন দাগের অঙ্কটা কি বলেছে, এখানে আছে তিন দাগের অঙ্কটা M to the power four minus M. এটাকে আমরা যদি সূত্রতে ফেলি তো আমরা দেখো এখান থেকে এখানে এম ফোর আছে আর এখানে এম আছে, তো এম যদি আমরা কমন নিই তো এখানে থাকবে এম কিউব মাইনাস ওয়ান। এবার এইটাকে আমরা A cube minus B কিউবের সূত্রতে ফেলবো। এখানে এম ইন্টু এটাকে লিখতে পারি এম কিউব মাইনাস ওয়ানের কিউব সমান এটা এম থেকে যাবে এখানে, আর এটা এটাতে M minus one into A square, A square মানে M square plus A B মানে এম বি হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার সমান এইটা হলো এম এম মাইনাস ওয়ান, এইটা হয়ে যাবে M square plus M plus one, এটাই হয়ে গেল অ্যান্সার।
এইবার আমরা করব চার দাগের অঙ্কটা। চার দাগের অঙ্কটা কি বলেছে দেখো, এখানে চার দাগের অঙ্কটা বলেছে একশো বিরানব্বই এ কিউব আর এখানে আছে প্লাস থ্রি। তো এইটাতে সূত্রতে ফেললে, এটাকে সূত্রতে ফেললে আমরা এইভাবে লিখতে পারি, এখানে আমরা তিন যদি কমন নিয়ে নিই তো এটা তিন ছয় আঠারো আর এক থাকলো তিন চারে বারো এ কিউব আর প্লাস এখানে হয়ে যাবে ওয়ান। তো এইটা আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রতে ফেলতে পারবো, A plus B into A square minus A B plus B square. তো এই সূত্রতে যদি ফেলি তো আমরা এখানে থ্রি থেকে যাবে আমাদের, আর এইটাকে বন্ধনীর ভিতরে চৌষট্টি হচ্ছে চারের ঘন, চার এ কিউব প্লাস এটাকে লিখতে পারি ওয়ান কিউব সমান এটা থ্রি এখানে থাকলো। এবার এইটা ফোর এ সমান হচ্ছে ফোর এ সমান এ আর ওয়ান সমান বি যদি ধরি তো এই সূত্রতে ফেললে আমাদের হবে এ প্লাস বি মানে four A plus one into A square মানে ফোর এর স্কোয়ার মাইনাস এ বি মানে four A into one plus B square মানে ওয়ানের স্কোয়ার সমান এটা থ্রি থেকে গেল, ফোর এ প্লাস ওয়ান এখানে বসে গেল। আর এটাকে যদি আমরা হিসাব করি তো চারের বর্গ হচ্ছে চার চারে ষোলো এ স্কোয়ার মাইনাস চার একে চার এ প্লাস ওয়ান, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব পাঁচ দাগের অঙ্কটা। পাঁচ দাগের অঙ্কটা কি বলেছে, এখানে বলেছে ষোলো A to the power four X to the power cube plus চুয়ান্ন A Y to the power cube, Y to the power cube. তো এই অঙ্কটা এবার যদি আমরা করি এখানে, তো এখান থেকে আমরা কমন নিতে পারি চার, তো এইটা হয়ে চার এ যদি কমন নিই তো এটা হয়ে যাবে সরি দুই কমন লাও, এখান থেকে দুই দুই কমন নিতে হবে। তো দুই নিলে আট দুনে ষোলো, আর এ একটা এ নিয়ে নিয়েছি, তো এখানে এ কিউব আর এক্স কিউব প্লাস এখানে হবে দুই কমন নিয়ে দু দু দুনে চার, সাত দুনে চোদ্দো, এ কমন চলে গেছে, এখানে শুধু থাকবে ওয়াই কিউব। এবার এইটাকে আমরা সূত্রতে ফেলতে হবে, এটা টু এ থেকে গেল। এবার এইটাকে আমরা লিখতে পারি টু হচ্ছে আটের আট, টু দুইয়ের ঘন হচ্ছে আট, আর এ এক্স এর পাওয়ার কিউব আছে, এটাকে কিউব লিখতে পারি, প্লাস এইটা হচ্ছে তিনের ঘন হচ্ছে সাতাশ, থ্রি ওয়াই এর কিউব সমান। এবার এখানে যদি আমরা টু এ এক্স সমান এ ধরি আর থ্রি ওয়াই সমান যদি বি ধরি, তবে আমরা এটাকে A cube plus B cube এর সূত্রতে ফেলতে পারবো। তো এখানে টু এ থাকলো, এবার এটা A cube plus B cube মানে এ প্লাস বি, তো এ হচ্ছে two A X plus B হচ্ছে three Y into A square মানে টু এ এক্সের square minus A B, A হচ্ছে টু এ এক্স আর বি হচ্ছে three Y plus B square মানে থ্রি ওয়াই এর হোল স্কোয়ার। এবার এইটাকে আমরা এইভাবে লিখতে পারি, টু এ থেকে গেল, এখানে two A X plus three Y, এটা হয়ে যাবে দু দুনে চার A square X square minus তিন দুনে ছয় এ এক্স ওয়াই প্লাস এটা তিনের বর্গ হচ্ছে তিন ত্রিখে নয় ওয়াই স্কোয়ার। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব ছয় দাগের অঙ্কটা। দেখো ছয় দাগের অঙ্কটা কি আছে, এখানে বলেছে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ A cube B cube C cube, A cube B cube C cube আর আছে মাইনাস একশো পঁচিশ। এটাকে যদি আমরা সূত্রতে ফেলি তো কি হবে দেখো, এইটা সমান আমরা লিখতে পারি সাতশো উনত্রিশ হচ্ছে নয়ের ঘন, যেমন নয় নয় একাশি, আর নয় দিয়ে যদি একাশিকে গুণ করি তো নয়কে নয় আট নং বাহাত্তর, সাতশো উনত্রিশ। তো এইটা হয়ে যাবে সাতশো নয় এ বি সি এর হোল কিউব মাইনাস এটা একশো পঁচিশ হচ্ছে পাঁচের ঘন, পাঁচের ঘন। এবার আমরা এটাকে যদি A cube minus B কিউবের সূত্রতে লিখি তো এটা হবে A plus B into A square, sorry এখানে মাইনাস হবে, A plus A square plus A B plus B square.
এটা সূত্রতে আমাদেরকে ফেলতে হবে। তো এখানে এ সমান হচ্ছে, এ সমান হলো nine A B C R B সমান হলো ফাইভ। তো এটাকে সূত্রতে ফেললে আমাদের অঙ্কটা হয়ে যাবে nine A B C minus five into A square মানে নাইন এ বি সি এর স্কোয়ার প্লাস এ বি মানে nine A B C into B মানে ফাইভ প্লাস বি স্কোয়ার মানে ফাইভের স্কোয়ার সমান এটা লিখতে পারি nine A B C minus five into নয় নয় একাশি এ বি সি প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ এ বি সি প্লাস পাঁচ পাঁচে পঁচিশ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব সাত দাগের অঙ্কটা। সাত দাগের অঙ্কটা কি বলেছে দেখো, এখানে আছে সাতাশ উপরে সাতাশ নিচে এ কিউব, আর এখানে আছে মাইনাস ওয়ান বাই সাতাশ বি কিউব। এটাকে আমরা যদি সূত্রতে ফেলি তো এটা হয়ে যাবে, এটা সাতাশ হচ্ছে তিনের ঘন, তিন বাই এর হোল কিউব মাইনাস এটা ওয়ান বাই থ্রি বি এর হোল কিউব। তো এটা হয়ে যাবে A cube minus B cube এর সূত্র, A minus B into A square plus A B plus B square সমান এখানে থ্রি বাই এ সমান এ আর ওয়ান বাই থ্রি বি সমান হচ্ছে বি। তো এইবার যদি আমরা সূত্রটা এখানে লিখি তো এখানে হবে three by A minus one by three B, এটা হয়ে গেল A minus B into A square মানে থ্রি বাই এর স্কোয়ার প্লাস এ বি মানে three by A into one by three B plus B square মানে ওয়ান বাই থ্রি বি এর হোল স্কোয়ার। এটাকে আমরা এইভাবে লিখতে পারি three by A minus one by three B, আর এটা হয়ে যাবে তিন ত্রিখে নয় বাই এ স্কোয়ার প্লাস এটা থ্রি এটা থ্রি কেটে গেল, তো উপরে থাকলো ওয়ান বাই নিচে A B plus one by তিন ত্রিখে নয় বি স্কোয়ার। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব আট দাগের অঙ্কটা। দেখো আট দাগের অঙ্কটা কি বলেছে, এখানে আছে এক্স কিউব বাই চৌষট্টি মাইনাস চৌষট্টি বাই এক্স কিউব। এটাকে আমরা কে A cube minus B cube এর সূত্রতে লিখতে হবে। এটা হবে A minus B into A square plus A B plus B square. তো এবার আমরা অঙ্কটা করছি, দেখো এখানে সমান এটাকে লিখতে পারি এক্স বাই চৌষট্টি হচ্ছে চারের ঘন এর কিউব মাইনাস এটা চার বাই এক্স এর কিউব। এখানে এক্স বাই ফোর সমান এ ধরলে এবং ফোর বাই এক্স সমান বি ধরলে আমাদের এই সূত্রতে হয়ে যাচ্ছে। তো এখানে আগে লিখবো আমরা X by four minus four by X into A square মানে এক্স বাই ফোরের square plus A B X by four into four by X plus B square মানে ফোর বাই এক্সের হোল স্কোয়ার সমান এটাকে এবার আমরা লিখতে পারি X by four minus four by X, আর এইটা হয়ে যাবে এক্স স্কোয়ার এক্স বাই ফোরের স্কোয়ার, এখানে মধ্যম বন্ধনী দিয়ে রাখো, আর এইটা হয়ে যাবে এইটা এইটা এটা এটা কেটে গেল। তো এটাকে যদি আমরা সাজিয়ে ফোর বাই এক্সের স্কোয়ার প্লাস ওয়ান, এইটাকে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রতে ফেললে কি হবে, A plus B into A plus B A plus B whole square minus two A B two A B এই সূত্রতে ফেলতে হবে। তো এখানে দেখো X by four minus four by X, আর এইটাকে আমরা লিখতে পারি X by four plus four by এক্সের whole square minus two X by four four by X R plus one আছে এখানে, প্লাস ওয়ানটা থেকে যাবে, সমান এইটাই হবে X by four minus four by X, আর এইটা হয়ে গেল X by four plus four by এক্সের হোল স্কোয়ার, আর এইটা এইটা কেটে গেল, এটা এটা ফোর কেটে গেল, মাইনাস ওয়ান হয়ে যাবে দুই থেকে এক বাদ মাইনাস ওয়ান সমান এইটাকে আবার আমরা একটা সূত্রতে ফেলতে পারি।
ফোর বাই এক্স, এটা হয়ে যাবে x by four plus four by এক্সের স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার। এটা হয়ে যাবে একবার যোগ একবার বিয়োগের সূত্র, সমান এইটা হয়ে গেল x by four minus four by x, আর এটা হয়ে যাবে x by four plus four by x plus one, আর একবার হবে x by four plus four by x minus one. এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব নয় দাগের অঙ্কটা। নয় দাগের অঙ্কটা কি বলেছে এখানে লিখে নিই আমরা। এখানে বলেছে x cube plus three x square y plus three x y square plus two ওয়াইয়ের হোল কিউব। তো এখানে দুটা সূত্র জেনে রাখতে হবে, A plus B whole cube সমান আমরা জানি A cube plus three A square B plus three A B square plus B cube, আর একটা A cube minus B cube সমান A plus B sorry A minus B into A square plus A B plus B square. তো দেখো এইটুকু আমরা এখান থেকে এইটুকু যদি সূত্রতে ফেলি তবে আমাদেরকে এটা এইভাবে লিখতে হবে, A cube plus three A square y plus three X y square plus y cube plus y cube. ঠিক আছে, এবার আমরা এটাকে এখান থেকে এটাকে লিখতে পারি আমরা এ প্লাস বি এর হোল কিউব, মানে এক্স প্লাস ওয়াই এর হোল কিউব প্লাস ওয়াই এর কিউব। তো এটা মাইনাসের সূত্র হবে না, এটা হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, A plus B into A square minus A B plus B square. তো এখানে এটাকে যদি আমরা এ ধরি, এক্স প্লাস ওয়াইকে যদি এ ধরি এবং ওয়াইকে সমান বি ধরি, তবে এটা সূত্রতে যদি ফেলি তো আমাদের কি হবে, X plus Y plus Y A plus B into A square মানে এক্স প্লাস ওয়াই এর square minus A B X plus Y into Y plus B square মানে ওয়াই এর স্কোয়ার।
এবার এইটা সমান হবে এক্স প্লাস টু ওয়াই, আর এখানে আবার এইটা সূত্র হবে A square plus two A B plus B square minus, এটা একেবারে যদি গুণ করি তো আমরা হয়ে যাবে এক্স ওয়াই প্লাস মাইনাসে minus Y square plus Y square, এটা সমান এক্স প্লাস টু ওয়াই, আর এখানে এইটা প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, তো এখানে থাকলো এক্স স্কোয়ার আর plus X Y plus Y square, এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব দশ দাগের অঙ্কটা। দেখো এখানে আছে one plus nine X plus twenty seven X square plus twenty eight X cube. তো এইটাকে যদি আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রতে লিখি, তো দেখো এখানে A cube plus three A square B plus three A B square plus B cube, এই আকারে আমাদেরকে এইটুকুকে সাজাতে হবে। তো আমরা এখানে এটা লিখতে পারি one plus nine X plus twenty seven X square plus twenty seven X cube plus X cube, মানে টোয়েন্টি এইটকে আমরা করে দিলাম twenty seven plus X cube plus X cube. এবার এটা সূত্র চলে আসবে, এটাকে যদি আমরা লিখতে পারি এ কিউব মানে ওয়ানের cube plus three A B square, B square মানে three A A square B, B মানে three X plus three A B square মানে থ্রি এক্সের স্কোয়ার প্লাস বি কিউব মানে থ্রি এক্সের হোল কিউব আর প্লাস এক্স কিউব এখানে আছে, সমান এইটা এইটা ফের ঘুরে ওইটা আছে, দেখো তিন ত্রিক্ষে নয় এক্স আর এটা তিন ত্রিক্ষে নয়, নখানা তিন লং সাতাশ এক্স কিউব। তো এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস থ্রি এক্সের whole cube plus X cube, এক্সের হোল কিউব এটা আছে। তো এইটা আবার এইটা সূত্রতে চলে আসবে A cube plus B cube এর সূত্রতে। তো আমরা যদি এখানে ওয়ান প্লাস থ্রি এক্স সমান এ ধরি আর এক্স সমান বি ধরি, তখন এই সূত্রতে ফেললে হবে one plus three X plus X, এটা হয়ে গেল A plus B into A square মানে ওয়ান প্লাস থ্রি এক্সের স্কোয়ার A square minus A B, A হচ্ছে ওয়ান প্লাস থ্রি এক্স আর বি হচ্ছে এক্স প্লাস বি স্কোয়ার মানে এক্সের স্কোয়ার সমান এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস ফোর এক্স, আর এটা হবে, এটাকে আবার সূত্রতে লিখলে হবে ওয়ানের A square plus two A B plus B square মানে থ্রি এক্সের স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা করি তো এক্স আর প্লাস মাইনাসে minus three X square plus X square সমান এইটা হবে ওয়ান প্লাস ফোর এক্স আর এটা হয়ে যাবে এক প্লাস তিন দুনে ছয় এক্স প্লাস তিন তিরিখে নয় X square minus X minus three X square plus X square সমান এটা ওয়ান প্লাস ফোর এক্স আর এখানে থাকবে ওয়ান সিক্স এক্স থেকে একটা এক্স প্লাস ফাইভ এক্স আর এইটা হবে প্লাস নয় দশ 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 নয় আর একে দশ, দশ এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স মানে সেভেন এক্সের স্কোয়ার। এইটাই হয়ে যাবে অ্যান্সার।